চলে আসলাম মামার বাড়ির গ্রামে, আর মামার জমিতে কাকতাড়ুয়ার সাথে ছবি তুলছি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি মামার বাসা। মামার বাসার বাম পাশের রাস্তা দিয়ে গেলে আমরা যেতাম উত্তরা গণভবন, কিন্তু আমরা বগুড়া মহাসড়কের দিয়ে যাচ্ছি, সেহেতু আমি আর উত্তরা গণভবনের দিকে যেতে পারলাম না। অনেক দিন পর মামার বাসায় যাচ্ছি এবং ফাঁকা ছিল রাস্তাটা। আর আমরা এখন মেন রাস্তা থেকে সাব রাস্তায় পৌঁছাবো। এই যে চললাম, সুন্দর ব্রিজের কাজ হচ্ছে মনে হচ্ছে। চারিপাশ দিয়ে দুই পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছপালা, সবুজ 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 প্রকৃতির সমারোহ, নারকেল গাছ, অন্যান্য গাছ এবং কৃষি ক্ষেতের ক্ষেত্রে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত এবং মেহগনি গাছের সমারোহ, সব মিলিয়ে অনবদ্য সবুজ সবুজ প্রকৃতি, খুব ভালোই লাগে। যাই হোক, চলে আসলাম, দেখতে থাকুন মামার বাড়ি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে মামার বাসায় চলে এসেছি। মামার বাসায় আসছি, মামার বাসায় মামার বাড়ি মধুর হাড়ি, মধুর খেতে চলে আসলাম। তো এই গ্রামের বাসায় আসা হয় না, অনেকদিন পর আসলাম মামার বাসায়। ইনশাল্লাহ গ্রাম গ্রামের বাসা তো মামার বাসা, গ্রামের বিভিন্ন দৃশ্যপট দেখাতে পারবো। কিন্তু যার বাসায় আসলাম আমার মামার বাসা, কিন্তু মামা মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মামার জন্য অনেক সবাই অনেক অনেক দোয়া করবেন, তিনি যেন বেহেশতবাসী হয়। কিন্তু মামার বাসায় আসলাম, মামার অনেক স্মৃতি মনে পড়ছে। আমার বাসা যেহেতু গ্রামে, তাই গ্রামের দৃশ্যগুলো দেখাবো, মামার বাসা দেখাবো, আমাদের জায়গা আছে সেটাও দেখাবো। সব কিছু মিলে আজকে খুব ভালোই একটা লং ভিডিও হতে যাচ্ছে, ইনশাল্লাহ দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আর দেখতে থাকুন। এই হচ্ছে মামার বাসার রাস্তা, ঠিক ধারে চলে আসলাম মামার বাসায়। মামার বাসায় ঢুকেই দেখি যে ছোট একটা জায়গাতে কৃষি ক্ষেত খামারের মতো, অনেক সুন্দর লাগছে, লাল শাক বুনে থুইছে। আর এই যে কিছু আম দেখতে পাচ্ছি, সত্যি খুবই ভালো লাগছে। এটা সম্ভবত ব্যানানা আম, আমি যতটুকু মনে হয়। এই যে আম, আমের সময় তো, গরমের সময় এখন সব জায়গাতে প্রায় আম। এই যে আহা হা হা, কি সতেজ আম, মাশাল্লাহ। ঠিক এই পাশটাতে রাস্তার ধারে এই অংশটাই আমাদের, এই অংশটাই হচ্ছে যে বাঁশঝাড় আছে। হ্যাঁ, অনেক বড় বাঁশঝাড়, সত্যি খুব ভালো লাগলে এই নিরিবিলি জায়গাতে আসতে খুব ভালো লাগে। এই যে কত সুন্দর একটা সবুজের বাঁশঝাড়, এই লম্বা লম্বা ভাবে চলে গেছে জায়গাটা। আর পুরাটাই হচ্ছে মামার বাসা, এই অংশটা আমাদের।
আর এই যে সুন্দর লাউ ধরে আছে, এটা হচ্ছে পিছনের অংশ, সামনে বাড়ি দেখালাম। এখানে অনেক গাছপালা, বিভিন্ন ধরনের গাছপালা, অনেক কিছু লাগানো আছে। এদিক দিয়ে রাস্তা অনেক সুন্দর, সবুজ প্রকৃতির মাঝে। গ্রামের বাসা আসা হয় না, আজকে যখন চলে আসলাম তখন আর এই ভিডিও না করে থাকতে পারি। এই যে সামনে হচ্ছে বাড়িঘর ছিল, এই যে সামনে, আর এইটা এই অংশটা হচ্ছে বিভিন্ন রকমের ফাঁকা জায়গাতে ঘাস, সবজি ক্ষেত, বাঙ্গি ক্ষেত, বাঁশ লাগানো, বিভিন্ন রকমের সুপারি গাছ, সব কিছু মিলে দুর্দান্ত, অনেক সুন্দর। এই যে বাঙ্গি, এই পাশটাতে বাঙ্গি ক্ষেত, পিছনে আছে ভুট্টা ক্ষেত, মানে সামনে, আমার সামনে এই যে একটা পুকুর আছে, অনেক সুন্দর একটা পুকুর আছে। আর এই যে একটা কাকতারুয়া দেখাই, এই যে কাকতারুয়া, আর এই যে সেই সুপারি গাছ, তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা। অনেক ছোটবেলার কবিতাটা, তাল গাছের কথা মনে পড়লো, তাল গাছের কথা মনে পড়লো না, তাল গাছের সাথে দেখানোর সাথে সাথে আমার কবিতাটার কথা মনে পড়লো। আর এই অংশটা হচ্ছে একটা পুকুর, অনেক সুন্দর পুকুর, চারিপাশে সুপারি গাছ লাগানো, আর পুকুরটা সুন্দরভাবে বাঁধানো, গাছের সুপারি গাছের সারিগুলো এমন সুন্দর করে, খুব ভালো লাগছে, অনেক মজার, অনেক ভালো, অনেক সুন্দর। যাই হোক, আমি সার্থক হয়েছি গ্রামের বাসায় এসে সুন্দর প্রকৃতি দেখিয়ে।
আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে মামার বাসায় আসলাম, এটা তো বললাম আগেই। মামার বাসায় এসে এই মামার বাসাগুলো, মামার বাসার আশেপাশে যে জমি জায়গাগুলোতে কি কি লাগানো আছে, সবুজ প্রকৃতি, পুকুর, সবই দেখালাম। এই যে অনেক সুন্দর লাগছে, নিজেকে ঘুরিয়ে দেখে নিচ্ছে। এই যে এই সেই পুকুরের সামনে আমি, আমার খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। শহরের মধ্যে থেকে গ্রামের এই সুন্দর প্রকৃতি দেখতে আপনারাও ইনশাল্লাহ অনেক সময় গ্রামের বাসায় একটু হলেও ঢু মেরে আসবেন, দেখবেন নিজেকে অনেক ভালো লাগবে। মহান আল্লাহ তাআলার সৃষ্টিকর্ম দেখতে অনেক ভালো লাগে, দেখে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।